ময়মনসিংহের ত্রিশাল উপজেলার কাঁঠাল ইউনিয়নে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ইন্তেকালে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও একই সঙ্গে বিএনপি থেকে এই প্রথম যুবদলের ত্যাগী ও বারবার কারা নির্যাতিত নেতার উদ্যোগে শীতার্ত, হতদরিদ্র ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। নয় জানুয়ারি শুক্রবার বেলা এগারোটায় ত্রিশাল উপজেলার কাঁঠাল ইউনিয়নের গুনি মুন্সির বাড়িতে বারবার কারা নির্যাতিত নেতা জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ খান সোহানের উদ্যোগে এই দোয়া মাহফিল ও শীতার্ত হতদরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার ইন্তেকালে তার বিদেহী আত্মা মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরে এলাকার শীতার্ত ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় হাসান মাহমুদ খান সোহান বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন আত্মত্যাগী, সংগ্রামী ও আপোষহীন নেতৃত্বের এক অনন্য প্রতীক। গণতন্ত্র, ভোটার অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠার আজীবন তিনি নিরলস সংগ্রাম করে গেছেন। স্বৈরাচার বিরোধী আন্দোলন ও বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার তার ভূমিকা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষায় আজীবন সংগ্রাম করে গেছেন। আমরা তার ইন্তেকালে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় সবার কাছে দোয়া কামনা করছি। পাশাপাশি শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। তিনি আরো বলেন, দীর্ঘ সময় কারাবন্দীকালের প্রয়োজনীয় চিকিৎসা থেকে বঞ্চিত হওয়ার কারণে তার শারীরিক অবস্থার মারাত্মক অবনতি ঘটে। এটি ছিল রাজনৈতিক প্রতিহিংসা ও অমানবিক আচরণের বহিঃপ্রকাশ।